জান্নাতি। রাতে ভাত খেয়ে ঘুমিয়েছিল মেয়েটা। পাশের রুমে বাবা মাও ছিল। তারপর মধ্যরাতের দিকে বাবা মা জান্নাতি জান্নাতি বলে মেয়েটাকে ডেকে তোলে। ঘুম থেকে তুলে বলে, একটু বাইরে বের হ চল। মেয়েটা ঘুম ঘুম চোখে অবাক হয়, এত রাতে কোথায় যাবে জিজ্ঞেস করতে থাকে। বাবা মা কোনো উত্তর না দিয়ে বাইরে যাওয়ার জন্য জোর করতে থাকে। যেহেতু বাবা মা বলেছে তাই মেয়েটা আর না করে না। চোখে ঘুম আর কৌতূহল নিয়ে বের হয় তাদের সাথে। কিছু দূর যাওয়ার পর মেয়েটা লক্ষ্য করে তার চাচি শাহিদা বেগমও তাদের সাথে যাচ্ছেন। মেয়েটা মনে করেছিল হয়তো সবাই একসাথে কোনো দরকারি কাজে যাচ্ছে, কিন্তু কিছু দূর যাওয়ার পর মেয়েটা খেয়াল করে তার বাবা মা বসতবাড়ির রাস্তা ছেড়ে কৃষি জমির দিকে যাচ্ছে। মেয়েটা অবাক হয়ে জানতে চেয়েছিল তারা এখানে কেন এসেছে, কিন্তু বাবা মা আর চাচি তাকে চুপ থাকতে বলে। মেয়েটার চোখে মুখে তখনও গুম গুম ভাব ছিল। কিছুক্ষণ পরই তারা একটি ভুট্টা খাতের পাশে এসেছিল এবং বাবা মা এবং চাচিকে বলে কৌতূহলী হয়ে তারা এত রাতে এখানে কেন? কিন্তু তার আগে পেছন থেকে জান্নাতির হাত থেকে মুখ জাপটে ধরে যাতে চিৎকার করতে না পারে। তারপর মাথায় এবং শরীরে রড দিয়ে জোরে আঘাত করে। মেয়েটা ছুটে দৌড় দিতে চেয়েছিল, কিন্তু আকস্মিক আঘাতের কারণে আর পারে না। তারপর বাবা মা এবং চাচি শাহিনা বেগম মিলে ধারালো দা দিয়ে কোপাতে থাকে মেয়েটাকে। মেয়েটা তখন অনেকটাই নিস্তেজ, তীব্র যন্ত্রণায় গোঙাচ্ছিল শুধু। তিনজন মিলে অনবরত কোপাচ্ছিল মেয়েটাকে। চারদিকে রক্ত ছড়িয়ে পড়ে, অতঃপর সেখানেই মারা যায় মেয়েটা। পূর্ব পরিকল্পনার অংশ হিসাবে বাবা মা এবং চাচি মিলে মেয়েটাকে মেরে ওই ভুট্টা খেতেই রেখে চলে আসে। এ ঘটনা শনিবার 15ই মে। পরদিন সকালে স্থানীয় কৃষকরা যখন জমিতে কাজ করতে যায় তখন সেখানে জান্নাতির লাশ দেখতে পায়। কিন্তু পুলিশ সেখানে এর ময়নাতদন্তের পর এর 2 দিন পর পুলিশের কিছু ক্লু পায়। সেই ক্লু ধরে পুলিশ মেয়েটাকে বাবা মা এবং চাচা চাচিকে জিজ্ঞাসাবাদ করার জন্য থানায় নিয়ে আসে। তারা সেখানে এসে প্রতিবেশীদের বিরুদ্ধে সাক্ষ্য দিতে থাকে এবং তাদেরকে ফাঁসি দিতে বলে। বাবা মা তাদের বারবার বলতে থাকে মেয়েটা ওই প্রতিবেশীরাই মিলে মেরেছে, কিন্তু পুলিশ সেই কথার পাত্তা না দিয়ে তাদের স্বাভাবিক ইনভেস্টিগেশন চালিয়ে যেতে শুরু করে। এক পর্যায়ে যখন জোরালো জিজ্ঞাসাবাদ শুরু করে এবং ক্লুগুলো সামনে নিয়ে আসে তখন চাচি শাহিনা বেগম পুলিশের কাছে স্বীকার করে ফেলে যে তারাই মেয়েটাকে শনিবার রাতে মেরেছে। বাবা মা তখনও স্বীকার করেনি, কিন্তু চাচি শাহিনা বেগমের স্বীকারোক্তির পর বাবা মা বুঝে যায় বাঁচার আর কোনো পথ নেই। তারপর মেয়েটার বাবা জাহিদুল ইসলাম এবং মা মুর্শেদা বেগম স্বীকার করে যে তারা তিনজন মিলে মেয়েটাকে নির্মমভাবে মেরেছে। জান্নাতি মেয়েটার বয়স খুব বেশি না, 15 বছর মাত্র। পড়াশোনা করতো ক্লাস 9-এ। গ্রামের সবাই এই ঘটনায় খুবই অবাক হয়েছে এবং মেয়েটার জন্য শোকাহত হয়ে কেঁদে কেঁদে বলছিল মেয়েটার আচার ব্যবহার খুবই ভালো ছিল। মেয়েটার স্কুলের প্রধান শিক্ষক ও সহপাঠীরাও জানিয়েছে মেয়েটা পড়াশোনায় অনেক ভালো ছিল। বেঁচে থাকলে সামনের বছরই এসএসসি পরীক্ষা দিত, হয়তো ভালো একটা রেজাল্টও করতো। আমাদের চারপাশে কত শত দম্পতি সন্তান হয় না বিদায় এ হসপিটাল থেকে ও হসপিটালে দৌড়াদৌড়ি করে দিন দিন পার করছে। একটা সন্তানের জন্য কত হাহাকার করে, অথচ সামান্য কিছু জমির জন্য নিজ বাবা মা আর চাচির হাতেই খুন হতে হলো হাসিখুশি মেয়ে জান্নাতির।